আসসালামু আলাইকুম। এবার টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে মধ্যরাতে কিংবা ভোর রাতে ডিজিটাল প্ল্যাটফর্ম টেলিভিশনের পর্দায় ক্রিকেট অ্যানালাইসিস করছি, কমেন্ট্রি করছি। এর কোনো ভ্যালু নাই, সেটা ভ্যালু ক্রিয়েট করে না। আলটিমেটলি একের পাশে আমি যতগুলো শূন্য লাগাবো সেটা আমার ভ্যালু ক্রিয়েট করে স্টুডেন্টদের। আমার কাছে মনে হয় যে সামগ্রিকভাবে ও আমার কাছে সেদিন এসে বলছিল যে ওর প্রায় নো বল হয়ে যায়, রাইট, ওভার স্টেপ হয়ে যায়, ওভার স্টেপ নো বলে এটা হয়। ও ওর জাম্পিংটা এইখান থেকে শুরু করছিল, জাম্পটা।
একজন ক্রিকেট পাগল মানুষ সৈয়দ আবিদ হোসাইন সামি। On field চ্যানেলটির ভিডিও আমরা সবাই দেখি। দু হাজার এগারো সালে ভর্তি হয় ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে। প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের খরচ যোগাতে শুরু করেন পাশাপাশি কিছু করার। আবিদ ভাইয়ের মা একজন সরকারি চাকরিজীবী, অল্প বেতনের চাকরি মায়ের, তাই হন্য হয়ে শুরু করে দেন বাড়তি ইনকামের চেষ্টা। সেই সুবাদে ধানমন্ডিতে বাস কাউন্টারে টিকিট বিক্রির কাজ নেন। তাছাড়াও করেছেন প্রোডাকশন বয়ের কাজ। পরীক্ষা যখন চলে আসে তখন বাস কাউন্টারে বসে পড়তেন বই। সেটা দেখে অনেকেই অবাক হতেন। পাশাপাশি সামি এসব কাজ করতে একদমই লজ্জাবোধ করতেন না, এমনকি কাউকে বলতেও লজ্জাবোধ করতেন না। এমনকি এখনও জিজ্ঞাসা করলে বলেন, নিজের জন্য হালাল পথে রোজগার করেছি, লজ্জা কিসের। দু হাজার বারো সালের আন্তঃ ইউনিভার্সিটি টুর্নামেন্টে একটি ম্যাচে প্লেয়ার অব the match পুরস্কার পান। বাংলাদেশের সাবেক ক্রিকেটার রকিবুল হাসানের হাত থেকে নেন সেই পুরস্কারটি। তখনই তাকে বলেন রকিবুল হাসান, তোমরা এই যুগের স্মার্ট ছেলে, তোমরা কমেন্ট্রিতে কাজ করছো না কেন বলো তো? এখন তো রেডিওতেও কমেন্ট্রি করছে। যেই কথা সেই কাজ। পরবর্তীতে পিপলস রেডিওতে কমেন্ট্রিতে সুযোগ করে দেন সাবেক ক্রিকেটার রকিবুল হাসান, আর সেখান থেকে শুরু হয় সৈয়দ সামির পথ চলা। পরবর্তীতে আরও অনেকগুলো রেডিও স্টেশনে শুরু করেন কমেন্ট্রি। বেসরকারি টিভি চ্যানেল আর টিভিতে আসেন প্রদীপ ভট্টাচার্যের সাথে প্রোডাকশনের কাজের জন্য। দু হাজার তেরো সালে স্পোর্টস প্রেজেন্টেশনের জন্য যমুনা টিভিতে অডিশন দেন, কিন্তু বাদ পড়ে যান। তবে টিকে যান প্রোগ্রাম ডিপার্টমেন্টে। কিন্তু মজার ব্যাপার হলো, সেদিন সামি গিয়েছিলেন অ্যাসিস্ট্যান্ট প্রডিউসারের কাজের জন্য, আর যমুনা টিভির বদলতে দেশ জুড়ে ছড়িয়ে পড়েন তার পরিচিতি। এভাবেই শুরু হয় তার ক্যারিয়ার। তারপর কমেন্ট্রি ক্যারিয়ারকে দশ বছরের মাথায় আন্তর্জাতিক পর্যায়ে নিয়ে যান তিনি। দু হাজার তেইশ সালের জুলাইতে বাংলাদেশ ও ভারতীয় নারী দলের দ্বিপাক্ষিক সিরিজের প্রথম ওডিআইতে আন্তর্জাতিক কমেন্টেটর হিসেবে অভিষেক হয় সৈয়দ আবিদ হোসাইন সামির। নিজের অভিষেকই পিচ রিপোর্ট থেকে শুরু করে পোস্ট ম্যাচ প্রেজেন্টেশন পর্যন্ত মাইক্রোফোন হাতে সামি ছিলেন একেবারে অনবদ্য। দিন গড়িয়েছে অনেক, তাই সামি বাংলাদেশের সেরা ক্রিকেট অ্যানালিস্টের একজন বর্তমানে বলাই চলে। বর্তমানে ধানমন্ডিতে বাইশশো বর্গফুটের নিজস্ব অফিসও রয়েছে তার। সেই ধানমন্ডি যেখানে তিনি একসময় ছাতা টানিয়ে বাসের টিকিট বিক্রি করতেন। সফলতা একদিনে আসে না, শত বাধা, পরিশ্রম আর ঘাম ঝরানোর পরেই আসে সেই কাঙ্ক্ষিত সফলতা। অনফিল্ডের অ্যানালাইটিক ভিডিওগুলো আমাদের অনেক ভালো লাগে। সামি ভাইয়ের জন্য রইল শুভকামনা। আমাদের সাথে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করার অনুরোধ রইল। ধন্যবাদ।